নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি একটি নিরামিষ শাকের তরকারি করব একটু অন্যভাবে। তো এইভাবে কে কে তরকারি করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি নানান রকম সবজি, এখানে মূলো আছে, লাউ আছে, আলু আছে, লাউ ডাঁটা আছে, সব কিছু জলের মধ্যে দিয়ে আগে সিদ্ধ করে নেব। শিম আছে সবজির মধ্যে, সব ধরনের সবজি দিয়ে একটুখানি নুন দিয়ে এভাবে সিদ্ধ করে নেব। এবার সবজির পাতাগুলোও কিন্তু আমি দিয়ে দেবো। এখানে আছে বেথো শাক আর লাউ শাক, এগুলো প্রথমে আস্তই দিয়ে নেব ওপরে। এবার এগুলোকে ঢাকা দিয়ে নেব। সিদ্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে শুধু পাতাগুলোকে তুলে নেব। যে শাকগুলো, এগুলো আমি তুলে আলাদা করে নিচ্ছি। এবার এই শাকগুলোকে আমি পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। এইটা আবার এখানে তরকারির মধ্যে দিয়ে দেব। তার আগে আমি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে নিলাম তরকারিতে। নুনটা এখন দেব, হলুদ দিয়েছি। এবার এই পেস্ট করা শাকটাও দিয়ে দিলাম। এবার এই শাকের এই তরকারির মধ্যে দেওয়ার জন্য আমি আদা লঙ্কা বেটে নেব। বাটা হয়ে গেছে, এটাও আমি তরকারির মধ্যে দিয়ে দেব। এবারে খুব ভালো করে জাল দিয়ে নেব। সবজিগুলো সিদ্ধ হলে নামিয়ে নেব। পুরো তরকারিটা এখন আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে এর মধ্যে কালো জিরা দেব। দিয়ে এই যে যে তরকারিটা নামিয়েছিলাম এটা আবার দিয়ে দেব। এভাবে কালো জিরা সম্বরা দিয়ে দিলাম। এরপরে আর কিছু সময় রান্না করব। তরকারিটা একটু ঘন হয়ে এলে নামিয়ে নেব।
ব্যাস, রেডি হয়ে গেছে। এইভাবে কে কে শাকের তরকারি করো অবশ্যই জানিও। তো কেমন।